সকাল উঠে একটু বাইরের পরিষ্কার পরিচ্ছন্নগুলো একটু করার চেষ্টা করছিলাম। প্রচুর পাতা ফাতা পড়ে গেছে, সেগুলো একটু দেখছিলাম কতদূর কি আছে। আর গাছের আমও পড়েছে মনে হয়, মানে এই গাছটায় আমাদের ঘরের সামনে এই গাছটা তিন চারটা আম হয়েছিল, আম মনে হয় পড়েছে। প্রচুর আম হতো, এবছর আম হয়নি। হ্যাঁ পড়েছে, একটা তো দেখতে পাচ্ছি, এই যে একটা দেখতে পাচ্ছি, আর নেই। আর জামরুল টামরুল তো সব পড়ে গেছে, ওগুলো আর কিছু করার নেই। এই আমগুলো থেকে গেছে, এই যে এটা তিনটে হয়েছিল এই গাছটা, তিনটেই থেকে গেছে, কিন্তু গাছটা একদম হেলে পড়েছে, গাছটা পুরো হেলে গেছে, মানে পুরো গড়া থেকে উবড়ে হেলে গেছে গাছটা। দূর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন পুরো গাছটা হেলে এই গাছের গায়ে গিয়ে পড়েছে। এই যে তিনটে আম হয়েছে এই গাছটা। ক্ষয়ক্ষতি বলতে টুকটাক ডালপাতা এইসব ভেঙেছে, সেরকম মেজর কোনো ক্ষয়ক্ষতি আমার হয়নি, মানে বাড়ির দিক থেকে। এবারে সকাল সকাল উঠেই বাড়ির চারিপাশটা একটু ঘুরে দেখে নিলাম, বাড়ির চারিপাশটা ঘুরে দেখে নিলাম। চারিদিকে পাতা পড়ে রয়েছে, গাছের ডাল টাল এসব পড়ে রয়েছে। আর একটা তো আম পেয়েছি, আর এই আম গাছটা আপনাদের দেখালাম। এই আম গাছটা দেখছেন হেলে পড়েছে একদম, ওইটা গিয়ে এই গাছের উপর পড়েছে। আর এখান থেকে একটা তার আছে, তারটাকেও অবস্থা খারাপ করে দিয়েছে, এটাকে ঠিক করতে হবে।
যাই হোক, এখনও ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে, আকাশের ওয়েদার ভালো নয়, মেঘাচ্ছন্ন ওয়েদার, আর হাওয়া রয়েছে, কিন্তু হাওয়াটা রয়েছে। তবে আমার মনে হচ্ছে যতটা দূর সম্ভব সেই ভয়টা মনে হচ্ছে অনেকটা কেটে গেছে। তো যাই হোক, সবাইকে শুভ সকাল এবং ঈশ্বরকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের এত বড় একটা দুর্যোগের হাত থেকে বাঁচিয়েছেন। দোকানের ফেস্টুন পড়ে রয়েছে, আর চারিদিকের অবস্থায় চারিদিক পুরো বাজার ফাঁকা, বৃষ্টিটা হচ্ছে, পুরো চারিদিকটা ফাঁকা, আর আকাশে এই মেঘ সব ভেঙে পড়েছে। আমার সামনের দোকান বোট ফোট সব ভেঙে পড়েছে। তবে যে হারে ক্ষতি ক্ষতি হওয়ার কথা ছিল সেটা আর হয়নি। তবে চারিদিকটা দেখলাম যে হারে ক্ষয়ক্ষতি হওয়ার কথা ছিল সে হারে ক্ষয়ক্ষতি হয়নি, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই কম। যাই হোক, এখন কারেন্ট দিলে তারপরে আমার তার ফার কি কোথায় হয়ে রয়েছে এলাকায় সেটা জানতে পারবো, বুঝতে পারবো। আর এমনিতে গাছপালা বা বাড়ির ক্ষয়ক্ষতিটা অনেক কম হয়েছে। আর এখন যেটুকুনি যা হয়েছে, কারেন্ট না আসা অবধি কাজ কোনো কমপ্লিট করতে পারবো না, গুছাতে পারবো না। দেখতে হবে কোথায় কি হয়েছে না হয়েছে। যাই হোক, টুকটুক করে কাজ করি, আগাই।
স্টার্ট।
এই যে সকাল সকাল চা নিয়ে বসলাম, বাইরে তো এখনো পর্যন্ত হাওয়া চলছে, দমকা চলছে, আর তার সঙ্গে বৃষ্টিও পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু কারেন্টের এখনো দেখা নেই, কারেন্ট এখনো দেয়নি।
এখনো ঝড় হচ্ছে, দমকা চলছে।
আর এর মধ্যে আমি আজকে একটু তাড়াতাড়ি উঠে চা করেছিলাম, র চাটা খাই। আর বৃষ্টির মধ্যে সকাল সকাল র চা খেতেও ভালো লাগে। যাই হোক, আর আজকে বাজারে আর যাইনি, কারণ এই তো ওয়েদার, কোথায় কি করব। এখনো পর্যন্ত কারেন্ট দেয়নি, ফ্রিজ চলছে না, কিছু চলছে না। ফ্রিজ কারেন্টটা না দিলে কিছুই বুঝতে পারছি না। দোকানের ছেলেরাও বসে আছে, তারাও কোনো কাজে বেরোতে পারছে না, কারণ বৃষ্টিও হচ্ছে প্লাস কারেন্টও নেই, কোনো কিছু চেকও করতে পারবো না, কি কোথায় হচ্ছে এখনো বুঝতে।
কতদূর কি ক্ষতি হয়েছে এখনো কিছু বোঝা যাচ্ছে না।
তবে কি ঈশ্বরের কাছে ধন্যবাদ যে যে পরিমাণ ক্ষতি হওয়ার কথা ছিল তার থেকে অনেক কমই হবে আশা করি।
মানে যেটা আমরা খুব মানে আতঙ্কের মধ্যে খুব ভয়ে ভয়ে টেনশনে কালকে সারা রাত কেটেছে আমাদের। সন্ধ্যে থেকে খুব টেনশনে ছিলাম, শুধু ঈশ্বরকে ডেকেছি যে ঈশ্বর তুমি রক্ষা করো।
যত রাত বাড়ছে তত টেনশন বাড়ছে।
এত মানে ঝড়ের দাপট ছিল, খুব ভয় লাগছিল, মানে আমরা আমরা ব্যালকনিতে বসতে পারছিলাম না।
মেনলি ঝড়টা যেরকম হওয়ার কথা ছিল সেরকম হয়নি, হয়েছে তো অবশ্যই, কিন্তু আমাদের এই সাইডে যেটা আসার কথা ছিল সেটা যতদূর সম্ভব কেটে গেছে, কারণ নিউজ তো আমরা শুনতে পারিনি এখনো। ইন্টারনেটের নিউজে যেটুকুনি জানতে পারছি আর তার সঙ্গে যেটুকুনি বুঝতে পারছি যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার থেকে আমাদের বাসন্তী ক্যানিংয়ে অতটা ক্ষয়ক্ষতি হয়নি। ঝড়টা ল্যান্ডফল হয়েছে যেখানে সেখানে ল্যান্ডফল হয়েছে। ল্যান্ডফল হওয়ার পর ওখান থেকেই ওই সাগরে আর ওই খেপু পাড়া বাংলাদেশে, সেখানেই ল্যান্ডফল হয়েছে। ল্যান্ডফলটা যেখানে হওয়ার কথা ছিল সেখানেই হয়েছে, কিন্তু ওখান থেকে হওয়ার পর যে অভিমুখে গতিপথ ছিল সেইটা মনে হচ্ছে একটু চেঞ্জ হয়ে ওই বসিরহাট, হিন হ্যাঁ হিঙ্গলগঞ্জ, বসিরহাট ফসিরহাট ওই সাইড ধরে গিয়ে বাংলাদেশের দিকে চলে গেছে।
বসিরহাট ওই লাইনে, দক্ষিণ চব্বিশ পরগনার ওই দিকটা ক্ষতি হয়েছে, তো মিলে আর কি,
হ্যাঁ, ওটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে, উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনার সংযোগস্থল, ওই সাইড দিয়ে গেছে।
মানে আমাদের ক্যানিং হয়ে ওদিকে বেরিয়ে গেছে, আমাদের এদিকে
হ্যাঁ, এখন যার ফলে আমাদের এদিকটা আমরা ঈশ্বরের আশীর্বাদে বাঁচোয়া হয়েছে, অনেকটা রক্ষা পেয়েছি আমরা।
অনেকটা রক্ষা পেয়েছি আর কি।
যাই হোক, তবুও হ্যাঁ আমরা যেটুকুনি খবরে নিউজে যেভাবে বলছিল আমরা তো ভেবেছিলাম কিছু থাকবে না, মানে থাকবে না মিন্স মানে আমাদের হয়তো ঘর বাড়ি হয়তো থাকলো, কিন্তু ব্যবসাটা শেষ হয়ে যেত।
আমরা তো ভেবেছিলাম কিছু থাকবে না আমাদের, কিছু থাকবে না, ব্যবসাটা শেষ হয়ে যেত।
মানে এলাকার পর এলাকার ওয়্যারের উপর আমাদের বিজনেস, এখন কম বেশি তো ক্ষতি হবেই, আর যতটা কম হয় তা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে কমই হবে। যাই হোক, আপনাদের হ্যাঁ কারেন্ট না আসলে অ্যাকচুয়ালি কিছু বোঝা যাবে না, মেনলি কারেন্ট।
এখন কারেন্ট না আসলেও তো কিছু বোঝা যাচ্ছে না,
আর তাছাড়া এখনো পর্যন্ত কারেন্ট আসতে সময় লাগবে, কারণ এখনো পর্যন্ত দুর্যোগের ভাব আছে।
হাওয়ার দাপট খুব,
মানে ল্যান্ডফলটা হওয়ার পরেও বলেছিল দু থেকে তিন ঘন্টা তাণ্ডব চালাবে, তা দু তিন ঘন্টা তো হয়েই গেছে, কারণ রাত্রি এগারোটায় বলছে ল্যান্ডফল হয়েছে। ল্যান্ডফল হওয়ার পর আমি তো চারটে অবধি খবর শুনেছি, ভোর চারটে পর্যন্ত খবর শুনেছি। তারপরে আমি চারটে চল্লিশে আমি বাইরে বেরিয়েছি। তা তার মধ্যে দেখলাম যে ল্যান্ডফল হওয়ার পর আস্তে আস্তে ধীরে ধীরে পুরো ঝড়টা থেমে গেল। বৃষ্টিও একদম বন্ধ হয়ে গেছিলো, ঝড় পুরো থেমে গেছিলো। আবার এই সকাল থেকে এখন ঝোড়ো হাওয়া বইছে প্রচণ্ড গতিবেগে এবং তার সঙ্গে বৃষ্টিটা হচ্ছে।
খুব বৃষ্টি হয়েছে সকালে, ভালোই বৃষ্টি হলো।
আর আর একটা জিনিস আমাদের বাঁচোয়া, সেটা হচ্ছে যে নদীর জল ওভারফ্লোটা হয়নি, আমাদের এখানে হয়নি, অন্যান্য জায়গায় হয়েছে, কিন্তু আমাদের এখানে নদীর জলটা ওভারফ্লো হয়নি। এটা একটা বাঁচোয়া আমাদের বড়।
হ্যাঁ, ওইটা আরও একটা ভয়ের কারণ ছিল।
আম গাছটা পড়ে গেছে, এই আম গাছটাকে তুলতে হবে।
তার দিয়ে বেঁধে তুলতে হবে। এ দেখ ফাইবারটা দেখে দে, ভালো ফাইবার this না জানো। এই কোলে বাঁধতে হবে রে তাপস, ওই ফ্যাকড়াটায়, ওই ভারী ডালটা রে তাপস, এই এই যে ফ্যাকড়া, এ ওইটায় বাঁধিস না, এইটা, এই যে এটা বাঁধলে আসবে। হ্যাঁ সেটার থেকে মনে হয় এইটা বাঁধলে ভালো ছিল। এখনো বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে, ঝড়ের এখনো থামেনি দাপট, হাওয়া চলছে, ঝোড়ো হাওয়া। কি বলছে কারেন্ট কখন দেবে? কাজ জড়িয়ে আছে নাকি রে? প্রচণ্ড বৃষ্টি চলছে।
যে বুবাই খেতে বসেছে,
আলু ভাজা রুটি,
খেয়ে নাও। রান্না বান্না কি হবে কি জানি, কারেন্ট নেই তো, কখন দেবে তারও ঠিক নেই।
কারেন্টই সব গুলিয়ে দিল।
কারেন্ট দিলেও থাকতে পারবে না, এত হাওয়া বইছে, মাঝে মাঝে এমন দমকা হাওয়া দিচ্ছে তো কারেন্ট আসলেও থাকবে না বেশিক্ষণ, চলে যাবে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আকাশের অবস্থাও ভালো না। এই যে দমকা হাওয়া আর বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে।
প্রচুর দমকা হাওয়া হচ্ছে, চলছে, ঝড়ের তাণ্ডব চলছে।
ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে, হাওয়ার দমকাটা একটু কমেছে, কিন্তু ওদিকে অন্ধকার নেমে আসছে, পুরো সারা জায়গায় পুরো অন্ধকার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার। আর বৃষ্টি এখনো পর্যন্ত থামেনি, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আমাদের সবে কারেন্ট দিয়েছে, কিন্তু যাচ্ছে আসছে, স্টে হচ্ছে না। যাই হোক,
খেতে বসেছে, এইমাত্র কারেন্ট আসলো। ওই আমাদের জল ছিল না, সমস্ত জল তুললো, কারণ কতক্ষণ থাকবে কারেন্ট তারও কোনো নিশ্চয়তা নেই, আবার হয়তো চলে যেতে পারে। দিয়ে আর এই খেতে বসেছে, এখন সাড়ে তিনটে বেজে গেছে। আজকে বিশেষ কিছু রান্না করা সম্ভব হয়নি, শুধু মাছের ঝোল করা হয়েছে আর একটু ভাজা, আর টক দই তো আছে। শ্রেয়াংশ খেতে বসছে না, রেগে গেছে, কেন কি কেবেল নেই, টিভি চলছে না।
এই যে এখন দোকানে বসেছি, আর সব ছেলেরা বেরিয়ে গেছে, চারিদিকে ডকেট হয়েছে, চারিদিক থেকে লাইন ডিস্টার্বের খবর আসছে, আর ছেলেরা বেরিয়ে গেছে। মাত্র কারেন্ট দিয়েছিল, কিন্তু আবার ফের কারেন্ট চলে গেছে। যাই হোক, চারিদিকে লোক, ছেলেরা সব ছোটাছুটি করছে। আর ওয়েদারও ভালো নেই, দেখুন ওয়েদারের অবস্থাটা দেখুন, একদম এখনো মেঘ করে রয়েছে, আর এখনো হাওয়া আছে। আসল সকাল থেকে এত বেধড়ক হাওয়া দিয়েছে, দমকা দিয়েছে, পুরো ঝড়ের মতন, যার ফলে কোনো কাজই সুষ্ঠু মতন করতে পারিনি, কারেন্ট আসেনি। এই সবেমাত্র কারেন্ট আসলো, কারেন্ট আসার পরেই ছেলেরা সব কাজে বেরিয়ে পড়লো। এখন লাইনটা তোলা, যত দ্রুত সম্ভব লাইনটা তোলার চেষ্টা করতে হবে। আর ওদিকে ক্যানিংয়ের লাইন নেই, তালদিতে লাইন নেই, মানে আমার সামনে যেখানে, সেখানেও এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। তা যাই হোক, এখন দেখা যাক কত দ্রুত লাইনটাকে তোলা যায়। আকাশে মেঘ প্রচুর, হাওয়াও আছে, আর টিপটাপ টিপটাপ করে বৃষ্টিও পড়ছে। বাজার ফাঁকা। ঘড়িতে এখন সাড়ে একটা বাজে, দোকান থেকে এসেছি অনেকক্ষণই। সন্ধ্যেবেলা দোকান থেকে আসার পর হঠাৎ শ্রেয়াংশ সেন্সলেস হয়ে যায়। এটা ওর হয়, তা অনেকদিন পরে হলো, যার জন্য ট্রিটমেন্ট চলছে, ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধও খায়। তা অনেকদিন পরই আজকের আবার হলো। হওয়ার পর ওকে চোখে মুখে জল টল দিয়ে ওকে ফ্রেশ করে এখনও শুয়েছে একটু।
এখন ও একটু বিশ্রাম নিচ্ছে, আর আমি একটু এই মুড়ি বা বাদাম খাচ্ছি। আর মন মেজাজটা খুব একটা ভালো নেই, তার যার জন্য আর ব্লগটা বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে টাটা।